দর্শক, Sbd News থেকে আমরা যুক্ত রয়েছি। আসলে এই মুহূর্তে জকিগঞ্জের বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলবেন জকিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আফসানা তাসলিম। তো আমরা সরাসরি ওনার সাথে কথা বলবো। জি, আমরা জানতে চাচ্ছি ম্যাডাম, জকিগঞ্জের যে কয়েকটি এলাকা প্লাবিত হয়েছে, ইতিমধ্যে আপনি বিভিন্ন স্কুল কলেজে আশ্রয়কেন্দ্র নির্দেশ দিয়েছেন। তো সব মিলিয়ে এই মুহূর্তে জকিগঞ্জের বন্যা পরিস্থিতি কেমন রয়েছে, যদি এ বিষয়ে কিছু বলতেন।
ধন্যবাদ। জকিগঞ্জের বন্যা পরিস্থিতি নিয়ে বলতে হলে আসলে আমাদের কুশিয়ারা নদীর পানি গত 2 দিন ধরেই বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বর্তমানের রিপোর্ট অনুযায়ী 195 সেন্টিমিটার উপর দিয়ে, বিপদসীমার 195 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে আমাদের যেই বাঁধগুলো ছিল সেগুলা দিয়ে ওভারফ্লো হয়ে লোকালয়ে পানি প্রবেশ করেছে। গত 2 দিনেই লোকালয়ে প্লাবিত হয়ে গিয়েছে। আমরা জানি যে এটা তৃতীয়বারের মতো জকিগঞ্জে বন্যা আক্রান্ত হলো। আগের দুইটি বন্যার ক্ষতি আমরা পুষিয়ে ওঠার আগেই তৃতীয়বারের মতো আবার বন্যা আঘাত হেনেছে। আমাদের যে আশ্রয় কেন্দ্রগুলো প্রস্তুত আছে, আমাদের পুরা সম্পূর্ণ উপজেলায় প্রতিটি ইউনিয়ন মিলে আমাদের 58টি আশ্রয় কেন্দ্র আমাদের প্রস্তুত আছে, যেগুলোতে বন্যার্তরা আশ্রয় নিতে পারবে। সেখানে 8টি আশ্রয় কেন্দ্রে আমাদের 82টি পরিবার, আজকে পর্যন্ত আমাদের যেটা তথ্য আছে যে 82টি পরিবার সেই আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নিয়েছে এবং হয়তোবা আমাদের আজকে বা কালকে আরও কিছু পরিবার হয়তো আশ্রয় কেন্দ্রে আসতে পারে, যেহেতু নদীর পানি লোকালয়ে প্রবেশ করছে, অনেকেই বন্যা আক্রান্ত হচ্ছে, তো আরও মানুষ আশ্রয় কেন্দ্রে আসতে পারে। আমাদের আশ্রয় কেন্দ্রগুলো সবার জন্য প্রস্তুত আছে, সেখানে তারা আশ্রয় গ্রহণ করতে পারবে এবং তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ ত্রাণ সামগ্রী আমাদের কাছে মজুদ আছে, চাল এবং শুকনা খাবার, তার পাশাপাশি শিশু খাদ্য, গোখাদ্য, এগুলো আমাদের কাছে মজুদ আছে, যেগুলো আমরা বন্যার্তদের সহায়তায় এগুলো আমরা ব্যবহার করতে পারবো। তাছাড়া আমাদের প্রতিটি ইউনিয়নে আমাদের ট্যাগ অফিসার, আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ সচিব, তারা সবাই কাজ করছেন এবং যে আশ্রয় কেন্দ্রগুলো মেইনলি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সেই শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষক বা প্রধান শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান এবং যে ওয়ার্ডে আশ্রয় কেন্দ্রটি আছে সেই ওয়ার্ডের মেম্বার, তারা সবাই প্রতিনিয়ত কাজ করছে, আমাদেরকে তথ্য দিচ্ছে যে কি পরিমাণ লোক বন্যার্ত হচ্ছে এবং কারা আশ্রয় কেন্দ্রে যে পরিবারগুলো আসতেছে তাদের তথ্য আমাদের কাছে নিয়মিত প্রতিদিন দুইবার করে আমরা তথ্য নিচ্ছি যে কি পরিমাণ লোক আশ্রয় কেন্দ্রে আসতেছে। তাদের সাথে আমরা সার্বক্ষণিক যোগাযোগ রাখছি এবং তাদের যে ত্রাণ সহায়তা প্রয়োজন সেগুলো আমরা বিতরণ করার উদ্যোগ গ্রহণ করছি এবং সেই ত্রাণগুলো আমরা আসলে সময়ে সময়ে যখনই প্রয়োজন আমরা বিতরণ করছি।
অনেকেই আর কি পানি উন্নয়ন বোর্ডের গাফলতির কারণে এই তৃতীয় দফার বন্যাকে দায়ী করছেন, এ বিষয়ে আপনি কিছু বলবেন?
পানি উন্নয়ন বোর্ডের আসলে যে জরুরি অবস্থায় যে কাজ করা, আমরা জানি যে প্রথম দফায় যখন বন্যা এসেছিল তখনই বেশ কিছু বাঁধ ভেঙে যায়, বাঁধ ভেঙে পানি চলে আসে লোকালয়ে। সেটা মেরামত করার জন্য আসলে অফিসিয়াল কাজগুলো করতে আসলে অনেক পেপার ওয়ার্ক, অনেক কাগজে, অনেক প্রসেসিংয়ের দরকার পড়ে, যেটা কিনা এখান থেকে প্রস্তাব পাঠাতে হয়, আবার মিনিস্ট্রি থেকে অনুমোদন হয়ে আসে। সরকারি কাজ করতে আসলে অনেক নিয়ম কানুন আছে। এটা আসলে সম্পূর্ণ ওনাদের ডিপার্টমেন্টের একটা কাজ। পানি উন্নয়ন বোর্ড বাঁধ সংরক্ষণ করা, বাঁধ মেরামত করা সম্পূর্ণ পানি উন্নয়ন বোর্ডের দায়িত্ব। এখানে আসলে আমাদের ওইরকম আমাদের মাধ্যমে কাজ হয় বা উপজেলার প্রশাসনের তেমন কোনো হাত সেখানে নাই। আমরা ওনাদের কাছ থেকে ওনাদেরকে নিয়মিত আমরা তথ্য দিচ্ছি এবং তাদের কাছ থেকে তথ্য নিচ্ছি। তাদেরকে আমরা নিয়মিত অনুরোধ করছি কাজগুলো সময় মতো সম্পন্ন করার জন্য। পানি উন্নয়ন বোর্ডও আন্তরিক, কিন্তু আসলে বিভিন্ন কার্যক্রম বা প্রথমবার যে পানিটা এসেছিল বাঁধগুলা ভেঙে, তারপরে আসলে পানি কিন্তু এখন পর্যন্ত ওই রকম যে পানি চলে যাওয়া বা ওই রকম সিচুয়েশন কিন্তু তৈরি হয়নি। জানি যে বাঁধ সংরক্ষণ করতে হলে, বাঁধ রক্ষা করতে হলে আমাদের মাটি বা এরকম জিনিস প্রয়োজন, মাটি প্রয়োজন। মাটিগুলোও এখন যেহেতু পানি চারপাশে সংগ্রহ করতে পারছে না তারা, তো আমরা নিয়মিত ওনাদের সাথে যোগাযোগ রাখছি। ওনারা আমাকে এইরকমই তথ্য দিচ্ছেন যে আসলে কাজগুলো যদিও আমাদের পানি উন্নয়ন বোর্ডের দায়িত্ব, কিন্তু কাজগুলো তো ওনারা আসলে আমাদের যে লোকাল যে ঠিকাদার প্রতিষ্ঠানগুলো আছে তাদের মাধ্যমেই করানো হয়। যে ঠিকাদারি প্রতিষ্ঠানরা কাজ করার অর্ডার পেয়েছে তারা এই পানির মধ্যে কাজটা আসলে করতে পারছে না। তারা
আমরা একটা বিষয় জানতে চাচ্ছি যে মোট কতটি গ্রাম বন্যার পানিতে তলিয়ে গেছে, যদি এই বিষয়ে কোনো তথ্য আছে কিনা?
আমাদের ৭৩টি গ্রাম এখন পর্যন্ত বন্যার পানিতে প্লাবিত।
এখন যে নদ নদীর পানি এখনো তো কমার সম্ভাবনা নেই, আরও এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এই বিষয়ে কোনো তথ্য আছে কিনা?
এটা আসলে নদীর পানি এবং বাঁধ দিয়ে কি পরিমাণ পানি প্রবেশ করছে এটার উপরে ডিপেন্ড করবে। তবে নদীর পানি আগামী ২ দিনে কমার সম্ভাবনা আবহাওয়ার যে ফোরকাস্ট সেটাতে আছে যে আগামী ২ দিনে নদীর পানি কমতে শুরু করবে।
তো আমরা জানি যে বিশেষ করে জকিগঞ্জ একটা কৃষি নির্ভর এলাকা, এখানে আমন ধানের যে চারা ছিল এটা নষ্ট হয়ে গেছে। তো কৃষি যারা যারা এই চারা নষ্ট হয়ে গেছে তাদের জন্য কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের বন্যার কিন্তু ইতোমধ্যে আমাদের যে পরবর্তীতে রূপা আমনের যে প্রণোদনা, এটা আপনারা জানেন, আমরা গতকাল এটা বিতরণ করেছি। আমাদের সম্মানিত সংসদ সদস্য মহোদয়ের উপস্থিতিতে আমরা সেগুলো বিতরণ করেছি, কৃষি প্রণোদনা যেগুলা। এবং এর পাশাপাশি যেগুলো যাদের কৃষকদের ফসল যেগুলো নষ্ট হয়েছে তাদের জন্য আবার পুনর্বাসনের ব্যবস্থা, তাদের জন্য কিছু প্রণোদনার ব্যবস্থা কিন্তু কৃষি থেকে দেওয়া হয়েছে, সেগুলো আমরা বিতরণ করব। এবং বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথেই কিভাবে আবার ওই সময়ে কিভাবে দ্রুত ধান বা অন্যান্য ফসলগুলা কিভাবে করা যায় সেগুলোর উদ্যোগও আমাদের আছে। কৃষি অফিসারের মাধ্যমে বা কৃষি দপ্তরের মাধ্যমে আমরা এগুলো উদ্যোগ নিব।
যাদের দরিদ্র কাঁচা ঘর বা নষ্ট হয়ে গেছে ঘর, এই বিষয়ে কিছু পদক্ষেপ নেবেন কিনা?
হ্যাঁ, আমাদের ত্রাণ মন্ত্রণালয় থেকে কিন্তু আমাদের বরাদ্দ বা প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আমাদের টিন বরাদ্দ আসে, যদিও এটা এখন আমাদের নাই, ত্রাণ মন্ত্রণালয়ের টিনের বরাদ্দ এখনও আমাদের কাছে নাই। সেটার জন্য আমরা চাহিদা পাঠিয়েছি, আমরা 1000 বান্ডেল টিনের জন্য চাহিদা পাঠিয়েছি। সেই চাহিদা অনুযায়ী যদি আমাদের টিন আসে, সেটা আমরা প্রয়োজনীয়তার ভিত্তিতে যাদের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা সরকারি টিনের মাধ্যমে সেগুলো রিপেয়ার করার ব্যবস্থা করব।
জি, ধন্যবাদ। আমি প্রশ্ন করিনি বা আমার প্রশ্নে আসেনি জকিগঞ্জের বন্যা পরিস্থিতি নিয়ে, যদি আপনি বিশেষ কোনো বক্তব্য থাকে দিতে পারেন।
জি, ধন্যবাদ। আসলে বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ। এটা আমাদেরকে এবার পরপর তিনবার আঘাত হেনেছে। এখানে আসলে প্রাকৃতিক দুর্যোগের উপরে আমাদের তেমন কোনো নিয়ন্ত্রণ নাই। আমরা হয়তো যেটা করতে পারি, যেটাকে প্রতিরোধ করতে পারি বা বন্যার্তদেরকে যাতে ক্ষতিগ্রস্ত যে ব্যক্তিগণ আছেন তাদের দুঃখ কষ্টটা কিছুটা লাঘব করতে পারি বা সরকারি সহায়তা তাদেরকে দিতে পারি। প্রাকৃতিক দুর্যোগকে আসলে সবাই মিলে আমরা প্রশাসন আমরা সবসময় জনগণের সহযোগিতায় আছি, সবসময় আমরা প্রস্তুত আছি মানুষকে সহযোগিতা করার জন্য। তার পাশাপাশি আমরা জকিগঞ্জবাসীরও সহায়তা চাইব যে সবাই মিলে আমরা এই দুর্যোগটা প্রতিহত করব। আমাদের উপজেলা প্রশাসন, তার পাশাপাশি সরকারি অন্যান্য দপ্তরের কর্মকর্তাবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, আমরা সবাই সচেষ্ট আছি মাঠে। প্রবাসী সংগঠন এবং অন্যান্য ব্যক্তিগত যেগুলো প্রাইভেট সংগঠন, এনজিও, তারা সবাই মাঠে আছে, সবাই সহযোগিতা করছে। এবং তার পাশাপাশি আমরা আতঙ্কিত না হয়ে আমরা সাহসের সাথে এই পরিস্থিতিটা মোকাবেলা করব। তাতেই আসলে আমাদের এই দুর্যোগটা, যে দুর্যোগ আমাদের আসলে দুর্যোগের উপরে এরকম হাত নাই, কিন্তু আমরা এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমরা সবাই মিলে একসাথে কাজ করব। এটাই আমার সবার প্রতি আহ্বান।
আপনি বিত্তশালী বা সমাজের নেতৃবৃন্দদের সবার সহায়তা চাচ্ছেন?
জি, অবশ্যই। যারা বিত্তশালী আছেন, যারা প্রবাসে আছেন, তারা সবাই ভিডিওর মাধ্যমে বা আত্মীয় স্বজনের মাধ্যমে, নিউজ পোর্টালগুলোর মাধ্যমে দেখতে পাচ্ছে যে কি আসলে কি অবস্থা, মানুষজন যে পরিমাণ দুঃখ কষ্টে আছে, সেটা আমরা সরকারি সহায়তাও দিচ্ছি। তার পাশাপাশি বিত্তশালী যারা আছে তারাও যদি এগিয়ে আসে, আসলে মানুষের দুঃখ কষ্ট সম্পূর্ণরূপে লাঘব করা সম্ভব হবে।
আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ Sbd নিউজকেও ধন্যবাদ। আসলে বন্যার সঠিক তথ্যগুলো আমরা সব আপনাদেরকেও ধন্যবাদ জানাবো যে বন্যার সঠিক তথ্যগুলো আপনারা সবার কাছে তুলে ধরেন এবং সব মাঠে গিয়ে বর্তমানে কি অবস্থা, কোন জায়গায় কি অবস্থা, এগুলো আপনারা তুলে ধরেন। এবং আপনাদেরকেও ধন্যবাদ। বস্তুনিষ্ঠ এই বন্যায় দুর্যোগের পরিস্থিতিতেও আপনারা মাঠে আছেন, সবার নিউজগুলো কালেক্ট করছেন। আপনাদের জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।